শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকার একটা ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে টাইম হয়েছে সকাল ১১টা, আর আজকে এখন থেকেই কিন্তু আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করতেছি আজকের ব্লগটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। আর কোনো নতুন বন্ধু যদি আজকে আইসা থাকেন, ফার্স্ট টাইম যদি আমারে দেখা থাকেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, তো প্লিজ আপনারা চাইলে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলে পাশে থাকতে পারেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রতিদিন তো বাসি কাজকর্ম থাকে, আর যেটা প্রতিদিনই আপনাদের সাথে শেয়ার কইরা থাকি আমি, তাই জন্য কিন্তু আজকে ইচ্ছা করে না সকাল থেকে আর কাজকর্ম যখন করছি তখন আর ভিডিও ক্যাপচার করি নাই। আসলে আমি চাইছিলাম না যে সেইগুলো আবার আজকের দিনে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। তো কি হয়েছে, যখন মেয়েটা স্কুলে যাবে তো তার মুড়ি খাবার জন্য তো আবার খাবার তৈরি করতে হবে। তো ও কইলো যে মা তাহলে আমারে একটু কুমড়া দিয়ে আলু দিয়ে ভাজার মতো করে দাও।
ওইটা দিয়েই আমি মুড়ি মাইখে তারপরে খাবো। তো কী হবে, মেয়ের আবদার যেহেতু আর ছোটো মানুষ খাইতে চাইছে যেহেতু, ওর পছন্দ মতোই আমার খাবারটা তৈরি করতে হয়। কেননা ওর আবার রুচি না হলে খাইতে চাইবে না, তাতে কিন্তু আবার অপুষ্টি থাইকা যাবে। তাই ওর পছন্দ মতোই কিন্তু খাবারটা চেষ্টা করি করার, যখন যেটা বলে সেটাই করি। তো সেই জন্যে কিন্তু আলু কুমড়োটা ভাজা করছি, ওরে মুড়ি টুড়ি খাওয়াই টাওয়াই দিয়ে স্কুলে কিন্তু রেডি করে পাঠায়ও দিছি এর মধ্যে। তারপরে কিন্তু আমি ওই যে ঘরের যা কাজকর্ম থাকে মোটামুটিভাবে সেইগুলো তো কইরা নিছি সকালে, তবে তারপরে স্নানটা করছি। ও স্কুলে যাওয়ার পরে স্নান কইরা পুজো টুজো দিয়ে তারপরে এই বই খাতা এখানে ছড়ায় রাখছিলো, তো সেইগুলো একটু ভাবছিলাম যে আগে কাজকর্মগুলো কইরা নিই, তারপরে ওইগুলো একটু করব। তারপরে আর কি বই খাতাগুলো একটু গুছায় রাখলাম এইখানে, আর তার সাথে সোফাটাও একটু এলোমেলো হয়ে গেছিলো, তারপরে সোফাটাও একটু গোছায় নিলাম। সোফা দু তিনবার করে গোছানি হয়, মোটামুটিভাবে দিনে তিন চারবার গোছানো হয়ে যায়। কেননা ওই সোফার উপরেই যত অত্যাচার মেয়ের আর কি বেশি হয়, যে ও আরও খেলাধুলার যদি সাথীরা কেউ আসে তখন তো এই সোফাতে বসে কচলাকচলি করে আর কি ওরা, যেমন খুনসুটি করে বাচ্চা ছেলেরা, তো সেই সব তো ওই সোফার মধ্যে বসেই করে। তো সোফাটা কিন্তু যা না তাইভাবে অত্যাচারিত হয়। তো বন্ধুরা, তারপরে কিন্তু নিজে একটু চা খেয়ে নিছি, আর মুড়ি সেরকমভাবে কিছু খাই নাই। মেয়েটার সাথে একটু দুগাল খাইছিলাম, ওইটাই কিন্তু খাওয়াটা রয়ে গেছে, আর খাইতেও ইচ্ছা করেনি, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে। তো ওইদিকে আমি তরকারিটা বসাই দিছি। আর আজকে তরকারি করবো হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে। আর ফুলকপি আলুটা আগে থেকে একটু ইন্ডাকশানে ভাপায় নিছি, কেননা ফুলকপির মধ্যে তো অনেক সময় অনেক রকম পোকা থাকে, তো সেইগুলো না ভাপায় নিলে বেরোয় যায় ওর মধ্যে দিয়ে। আর যখন ওই যে মাছটা কাটছি আর কি, মাছটা ছিল ফ্রিজের মধ্যেই, পুকুরের মাছগুলোই রয়ে গেছে এখনও। আর এখনও আগামী দিনেও আপনারা দেখতে পাবেন যে ফ্রিজে আবার মাছ রয়েও গেছে, তো সেইগুলো হয়তো আবার পরে পরে খাওয়া হবে। আর সেই জন্য আজকে ওই মাছ দিয়ে আর ফুলকপি আলু দিয়ে একটু ঝোলের মতো করব। আর তার সাথে একটু ভেন্ডিটা হচ্ছে একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে একটু তরকারির মতো করব, তবে সেটা মাখা মাখা ধরনের করব। কেননা আমরা আজকে দুজনা বাড়ি, হাজব্যান্ড আজকে ঘরে নাই, ও দুদিনের জন্য গেছে, একটু ট্রেনিংয়ের ব্যাপার আছে কোথায়, তো সেইখানে গেছে। তো সেই জন্য আর কি রান্না বাড়ার সেরকম চাপ নাই, মা মেয়ে যা পারি আর কি ইচ্ছা মতো সেইটা খাইতে পারি, আবার ইচ্ছা করলে নাও খাইতে পারি। তাই জন্য যখন গেছে না তখন মা এটারে বইলা গেছে যে তোর মা এবার ফাঁকা পাইছে, দেখবি তোর উপর যা না তাই করবে, বিশেষ করে তোরে ভালো মন্দ কিছু রান্না করে দেবে না, হয়তো খালি সিদ্ধ ভাত খাওয়াবে।
আমার কাছে তো মনে হয় সবথেকে সিদ্ধ ভাতটাই বেশি উপকারী আমাদের শরীরের পক্ষে। কেননা আমি যখন সিদ্ধ ভাত করি না বন্ধুরা, তখন কী করি, ওই ভাতের সাথে আলু তো থাকেই, তার সাথে কিন্তু সমস্ত ধরনের সবজি যেগুলো আর কি সিদ্ধ খাওয়া যায় সেই ধরনের সবজিগুলোও সিদ্ধ দিয়ে দিই। আর আমার কিন্তু খাইতে হেভি লাগে। আর ঘরে যেহেতু ওরকম সিদ্ধ দেওয়ার মতো অনেক সবজি থাকে ফ্রিজের মধ্যে, যেমন ভেন্ডি তো থাকেই, আর ভেন্ডির তরকারিও আজকে যেহেতু করতেছি, তবে সিদ্ধ ভাত আর করি নাই, সেদিক দিয়ে রেহাই আর কি। আর যেটা বলছিলাম আর কি, সিদ্ধ ভাত খাইতে কিন্তু আমার প্রচুরই ভালো লাগে। তাই আমি বলছিলাম যে সিদ্ধ ভাতটাই সব থেকে উপকারী জিনিস, যেহেতু ওটা সলিড খাবার, একদম সলিড সিদ্ধটা খাইতে পারি আমরা, অত তেল মশলা লাগে না এই খাবারে, আর একটু কষ্টের মধ্যেই কিন্তু হয়ে যায়। আর না হলে কিন্তু তরকারি করতে গেলেও অনেকটা কষ্ট করতে হয় আমাদের মতো গৃহিণীদের। তাই জন্যে কিন্তু শর্টকাটের মধ্যে দিয়ে হলেও সিদ্ধ ভাতটা আমাদের শরীরের পক্ষে উপকারী, আর মনও ভালো থাকবে যেহেতু কাজটা কম করতে হচ্ছে তার জন্যে, আর খাইতেও কিন্তু বেশ টেস্ট লাগে। বন্ধুরা, একদিকে ওভেনে এরকম তরকারিটা বসাই সিদ্ধ হতে দিচ্ছি, তারপরে গেছি বিছানাটা গুছাইতে। তো বিছানাটা অর্ধেকটা গোছায় রেখে এসে আবার কিন্তু চলে এসেছি, দেখতে এসে দেখি তরকারিটা কতদূর হয়েছে। আর সে দেখি বেশ সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা এখন শুধুমাত্র একটু ফোড়ন দেবো। আর ফোড়নে শুধু দিছি একটু তেজপাতা আর একটু জিরা। আর তরকারির মধ্যে সেরকম কিছু মশলা দিই নাই, শুধুমাত্র একটু আদা দিছি গ্রেট কইরা, তার সাথে একটু লঙ্কা গুঁড়া দিছি আর একটু হলুদ গুঁড়া আর প্রয়োজন মতো লবণ, আর তার সাথে একটু জিরে গুঁড়ো দিছি। তার মধ্যে কিন্তু মাছগুলো দিয়ে দিছি তারপরে। আর এইভাবেই কিন্তু আজকে তরকারিটা আমি রান্না করছি। বন্ধুরা, তরকারিটা নামাই দিয়ে কিন্তু তারপরে ভেন্ডিটা বসাই দিছি। ভেন্ডির যে হালকা মতো একটু করবো চচ্চড়ির মতো সেইটা। তো ভেন্ডিটা বসাই দিয়ে এদিকে সিদ্ধ হতে বসাই দিয়ে না, এদিকে গোছ গাছ কইরা বিছানাটা ঠিকঠাক কইরা না ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। কেননা একটা কাজ নিয়ে যদি পড়ে থাকি না, তো এই কাজগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। কেননা এই যে ঝাড় পোছ কইরা আবার মেয়েরা যেহেতু চলে আসবে টিফিনবেলা খাইতে স্কুল থেকে, তো ওর আসার আগে আবার আমার এই কাজগুলো সাইরে ফেলতে হয়, না হলে কিন্তু ভীষণ অসুবিধায় পড়ে যাই। আর আজকে না বিছানার চাদরটা চেঞ্জ কইরা দিছি, তার সাথে বালিশের ওয়ারগুলো একটু চেঞ্জ করছি। আর বিছানার যে চাদরটা বার করছি সেটা বাইরে রাখে দিছি, কালকে ওইটা ধুয়ে টুয়ে তারপরে রোদে শুকাই টুকাই রাখবো।
বন্ধুরা, ঘরটা ঝাড়পোছ দিতে দিতে না এদিকে আবার রান্নাঘরে চলে এসেছি, দেখি ভেন্ডিটা সিদ্ধ হয়েছে নাকি। তো একটু খুন্তি দিয়ে খুঁচাই দেখলাম না, একটু সিদ্ধ হতে বাকি রয়েছে। তারপরে আবার এসে একটু ক্যাপচার করে নিলাম ঘরের ছবিটা, যাতে আপনারা একটু দেখতে পান যে ঘরটা কেমন গোছানো হয়েছে। তবে ছবি তুলতে যাইয়া এদিক দিয়ে দেখি পেছন দিয়ে মাইটা এসে হাজির হয়েছে। তো বন্ধুরা, এরপরে দুপুরের খাবার দাবার খাওয়া দাওয়া কমপ্লিট করাও হয়ে গেছে। তারপরে কিন্তু একটু এডিটের ব্যাপার থাকে, সেইটা নিয়ে বসা হয়। তারপরে বিকেলবেলায় এই যে মাইটা আর আমি একটু খাবার নিয়ে বইছি। ও বললো, মা আমারও একটু চা দাও, কেননা এই টাইমটা একটু চাটা খাইয়েও খেলাধুলা করলে না অনেকটা হজম হয়ে যাবে। তারপরে যেহেতু টিউশনিতে যাবে আবার, তো তখন আবার ওরা আলাদা খাবার দিতে হবে। তো একটু চাটা খাইয়ে তার সাথে একটু লম্বু নিয়েছিলাম চায়ের সাথে। মাইটারে একটু দোকানে পাঠাইছিলাম, বলছিলাম একটা লম্বু নিয়ে আয়। আর এই লম্বু খাইতে আমার ভীষণ ভালো লাগে, আর মাইটাও দেখি বেশ পছন্দ করে খাইতে চায়ের সাথে। তো দুজনে মিলে এই লম্বু আর চাটা খাইয়ে ও বেরোয় গেল একটু খেলতে বাইরে বন্ধুদের সাথে। আর আমি এদিকে একটু জামা কাপড়গুলো গোছাইনি, কেননা কদিন ধরেই এখানে এত পরিমাণে ওলটাল হয়ে আছে যে জামা কাপড়ের দিকে আর তাকানো যাচ্ছে না। প্রথমে বাক্সের উপরে যে জামা কাপড়গুলো রাখছি সেইগুলোরে ভাঁজ করে একটু গোছগাছ করে আর কি রাখে দিলাম। আর এইগুলো কিন্তু সবই আমাদের রাফ ইউজের জামা কাপড়গুলো গোছানো হয় এইখানে। আর এইখানেই থাক, মানে রাখিয়ে দিই, যার যখন প্রয়োজন হয় তখন কিন্তু এইখান দিয়েই নিয়ে আমরা পরি আর কি। তো হাজব্যান্ডের জিনিসগুলোই বেশি হচ্ছে বাক্সের উপরে রাখিয়ে দিই, কেননা ও জামা কাপড় নিতে আসে না, সেই চেঁচামেচি শুরু করে আর তখনই মাথা গরম হয়ে যায়। তাই জন্যই কিন্তু এইভাবে রাখা আমার জামা কাপড়গুলো। তারপরে একটু আলনাটাও গুছাই নিছি। আর আলনার মধ্যে সব কিছু যা আছে সমস্ত কিছুই আমারটাই, ওখানে মেয়ের বা হাজব্যান্ডের কারোর কিছুই রাখি না, কেননা ওই সব জিনিস আলনায় রাখতে গেলে আলনাটা গোছানো মনে হবে না। আর আলনা সবসময় আমার কাছে মনে হয় একটু পরিপাটি করে রাখলে দেখতে ভালো লাগে। তাই জন্যেই কিন্তু আমার যত শাড়ি, তারপরে নাইটি, ওইগুলোই রাইখা দিই ওর মধ্যে। তো ওইগুলো গোছগাছ করে না এদিকে বিকেলের কিছু বাসনপত্র ছিল সেগুলো ধুয়ে নিলাম। তারপরে বন্ধুরা বাসন টাসন ধুইয়ে টুইয়ে দিয়ে না কাপড় জামা পাল্টায় একটু সন্ধ্যাবাতি টাতি দিয়ে না শেষ করবো আর কি আজকের মতো গল্প গুজব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাতে কিন্তু কেউ ভুলবেন না। আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা 3টার সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।